আমার পুরোটা সময় ভ্রমণ সঙ্গী হিসেবে ছিল এই নারায়ণগঞ্জের কৃতি সন্তান আবির। আবির, এই নারায়ণগঞ্জের পানাম সিটি দেখলাম ঘুরে ঘুরে, ইতিহাস এবং ঐতিহ্য নগরী, তোমার কাছে কেমন লাগলো?
আমার মূলত এখানে আসা পড়ে না, তারপরেও এখানে আসছি।
জি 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 জি
বাড়ির পাশে এমন একটা জায়গা, কখনো ভাবি নাই যে এরকম একটা সৌন্দর্য না আসলে আপাতত এখানে এত সুন্দর একটা জিনিস আমি মিস করতাম।
জি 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 জি
আর সময় স্বল্পতার কারণে আসতে পারিনি, এখন আসছি, খুবই ভালো লাগতেছে জায়গাটা, খুবই একটা সৌন্দর্য,
জি জি হ্যাঁ, দারুণ একটি প্লে ছিল আবির। জি
হিডেন একটা প্লেস, খুবই সুন্দর একটা জায়গা।
জি অবশ্যই। জি
এই জায়গা সবারই আসা উচিত আমি মনে করি।
জি
আর এখানে না আসলে বোঝা যাবে না ইতিহাস এবং ঐতিহাস।
ইতিহাসকে জানতে গেলে ইতিহাসের কাছে দ্বারপ্রান্তে আপনাকে যেতে হবে, ঐতিহ্য নিয়ে জানতে গেলে আপনার ঐতিহাসের দ্বারপ্রান্তে যেতে হবে।
অবশ্যই।
এখন আছি আমি আট নম্বর ভবনের সামনে। যদি আবার কখনো এই নারায়ণগঞ্জের পানাম সিটিতে আসা হয়, আমি পুরোটা জায়গায় নিয়ে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করবো। তবে যতটুকু সময় আমি এই পানাম সিটি ঘুরছি, আমার ক্ষুদ্র ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর নারায়ণগঞ্জের পানাম সিটি যদি আপনারা আসতে চান পরিবার পরিজন নিয়ে, আমি আরেকবার আপনাদের বলে দিই, যদি ঢাকার গুলিস্তান থেকে আসতে চান তাহলে মেঘলা পরিবহন আছে, তারপর আপনাদের স্বদেশ পরিবহন আছে। তো সেখানকার যে ভাড়া আছে, নারায়ণগঞ্জে মোগরাপাড়া নামবেন, তো সেখান থেকে অটো নিয়ে তারপরে নারায়ণগঞ্জে পানাম সিটিতে আসবেন। আসার পরে প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা করে। তো যাই হোক বন্ধু, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।